এই রোগীটা একদম এই অবস্থায় ছিল, ফ্ল্যাট বিছানার মধ্যে। গ্যাস্ট্রোলজি হাসপাতালে সাত মাস থাকার পরেও সেই রুগীকে তারা বলল যে আর চিকিৎসা নেই, আপনার বাড়িতে নিয়ে যান। সাত মাসে সে একদম ফ্ল্যাট বিছানার মধ্যে ছিল। অপারেশন হয়েছে, তাকে ক্যাথেটার লাগানো হয়েছে, সেখানে জন্ডিস বার করতে পারে না, তারপর অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরেও সাত মাস সে বিছানায় ছিল, সাত মাস সে বিছানায় ছিল। যে রুগীটা আপনাদের সামনে বসা, আমি অলরেডি একমাত্র এক মাস চিকিৎসা করার পরে সেই রুগীটা বিছানা থেকে আবার উঠিয়ে দাঁড়াইছে। আজকে দুই মাস চিকিৎসা করেছি, আজকে আমাকে দেখতে সে আসছে। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা পৃথিবীর ডাক্তার বলেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এই রোগ, এই চারটে রোগ ভালো হয় না। এই চারটা রোগ হলে মানুষের এটা মরণ বিধি, সেটা হলো চিকিৎসা করতে করতে রোগীটাও মারা যায় এবং চিকিৎসা করেছে মাসে কয়েক লক্ষ টাকার প্রয়োজন হয়। দেখা যায় যে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুরে দূরে, আহ কেউ আমেরিকা, ইংল্যান্ডে দূরে প্রায় কয়েক কোটি টাকা নষ্ট করেন, পরবর্তী রোগীটাও মারা যায়, ফ্যামিলিটা ধ্বংসের পথে চলে যায়। কালকে একটা রোগী প্রায় ছয় কোটি টাকার মতো খরচ করছে আমেরিকাতে, তারপরে আসছে। তো বিশেষ করে উনিও বিছানায় একেবারে ফ্ল্যাট ছিলেন, অথচ আল্লাহ সুন্দরভাবে সুস্থ করেছেন। আমরা তার সাথে পরিচয় হয়। আপনার নাম? আপনার নাম হলো কামরুন নাহার। আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম আব্দুল সালাম।
উনি আপনার কি হয়? উনি হলো আপনার স্বামী আব্দুল সালাম। আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
আপনার পিতার নাম?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আপনার মায়ের নাম?
মেনাকা।
আমেনা খাতুন। আপনার গ্রাম?
গ্রামের নাম হলো নবাই।
নোয়া নোয়াভাই।
নবাই।
পোস্ট অফিস পাড়াবাড়িয়া, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ।
পাড়াবান্দিয়া। করিমগঞ্জ। কিশোরগঞ্জ।
আপনার ওয়াইফের কি হয় এবং কোথায় কোথায় চিকিৎসা করেন এবং কিভাবে সুস্থ হয় একটু বলেন,
চিকিৎসা তো স্যার আমার প্রায় অনেক দিন, প্রায় দুই বছর দুই বছর আগে থেকে চিকিৎসা শুরু, জন্ডিস নিয়ে শুরু করি।
একটু জোরে বলেন।
তাই আমি প্রথম
আপনি দুই বছর আগে থেকে জন্ডিস নিয়ে তার চিকিৎসা শুরু করছেন,
চিকিৎসা শুরু করি। তখন আমি প্রথম ভর্তি ছিলাম হলো কর্মীতলা
কর্মীটোলাতে প্রথম চিকিৎসার জন্য যান,
জন্ডিসের জন্য। এখান থেকে আমাকে রেফার করছিল হলো শেখ রাসেল।
সেখান থেকে আপনারা শেখ রাসেলে চলে যান।
জি, শেখ রাসেলে বহুত দিন চিকিৎসা, প্রায় মেডিসিন বিভাগে ছিলাম আমি প্রায় তিন মাসের উপরে।
আচ্ছা
তিন মাসের উপরে থাকার পরে যে পিত্তথলিতে টিউমার ধরা পড়ে, মানে জন্ডিস ব্লক হয়ে গেছিল ভিতরে।
আচ্ছা,
ব্লক হয়ে যাওয়ার কারণে ভিতরে টিউব বসায় গেছিল, জন্ডিস মানে বাইরে যাওয়া আসার করে। কিন্তু তিন মাস পরে আবার এই যে পাইপ খোলার জন্য গেছি, যাওয়ার পরে বলার মধ্যে বলছে যে এটা জন্টিস এতদিন ভিতরে আটকে থাকার কারণে পিত্তথলিতে টিউমার হয়ে গেছে,
মানে পিত্তথলিতে ব্লক হয়ে গেছে জন্ডিস, সেখানে একটা টিউমার আছে।
টিউমার তো টিউমার অপারেশন করতে
অরিজিনালি টিউমারের জন্যই পিত্তটা জন্ডিসটা বের হতে পারে না।
বের হতে পারতো না। মানে এই জন্টিস টিউমার অপারেশনের জন্য আমি সার্জারি বিভাগে আবার
তখন তারা অপারেশন করছে সার্জারি বিভাগে। সার্জারি বিভাগে আপনি কয় মাস ছিলেন?
সার্জারি বিভাগে প্রায় সিট নিতেই আমার প্রায় দেড় মাস লাগে, দেড় মাস মানে ব্যাগটা পাই।
সিট নিতে লাগছে দেড় মাস।
আচ্ছা, দেড় মাস পরে ব্যাগ পাওয়ার পরে আমি অপারেশনে যাওয়ার পরে অপারেশন করার পরে আমি রয়েছি একটানা সাত মাস।
অপারেশন করার পরেও আপনি সাত মাস গ্যাস্ট্রোলজিতে ছিলেন।
সাত মাস শুধু খালি গ্যাস্ট্রোলিভার সার্জারি বিভাগ।
আচ্ছা, সেখানে আপনার রোগীকে সার্জারির আগে ভালো ছিল না সার্জারির পরে ভালো ছিল?
সার্জারির আগে রোগী নিজের চলা নিজে চলতে পারে, চলতে পারে।
সার্জারির আগে নিজে নিজে চলতে পারছে, সার্জারির পরে একেবারে বিছানায় ফ্ল্যাট, ফ্ল্যাট একেবারে সাত মাস।
সার্জারির পরে একবারে বিছানা শুয়ে গেছে, একবারে প্ল্যান হয়ে গেছে। তখন আর একদম সাত মাস এই মাস সহ নয় মাস
সাত মাস চিকিৎসা অবস্থা কেমনি খাওয়া দাওয়া সবকিছু করেন নাই,
খাওয়া দাওয়া মুখে দিলে খাইতে পারে, ওষুধ দিছি খাওয়াইছি, ওটা নাই, বহুত দিছি ওষুধ কোনো।
ওষুধ ওষুধ দেন নাই, কিন্তু বিছানার থেকে উঠে নাই। তারপরে ডাক্তাররা কি সিদ্ধান্ত দিলেন?
সাত মাস পরে প্রায় সিদ্ধান্ত যারা হেরা শেষে দিয়ে দিছে যে এবার আপনার রোগী বাসায় নিয়ে যান, আমরা ছুটি দিয়ে দিই, আর আমরা চিকিৎসা
মানে সাত মাস বিছানায় ফ্ল্যাট রাখার পরে রোগী সুস্থ না হওয়ার পরে বলছে বাসায় নিয়ে যান,
বাসায় নিয়ে যান, আমরা চিকিৎসার কোনো দেখার নাই কোনো এবার
আমাদের চিকিৎসার কোনো ত্রুটি নাই। আচ্ছা, এরপরে কি আপনি বাসায় নিয়ে কে সুস্থ ছিল?
না বাসায় নিয়েও এরকমই বিছনায় চলে, এভাবেই বিছনায় শোয়ানো।
অসুস্থই ছিল। তারপরে
তারপরে আপনি নিউজ পাইলাম আমি একবার, জি আপনার ওষুধ
আমার কাছে আসছেন। আমার কাছে চিকিৎসা কতদিন করছেন?
আপনার কাছে দুই মাস অলরেডি গেছে, হয়ে গেছে।
দুই মাস হয়ে গেছে। এক মাস চিকিৎসা করার পরে
পনেরো দিন খাওয়ার পরেই আল্লাহর রহমতে অনেকটাই পরিবর্তন।
মানে পনেরো দিন চিকিৎসার পরে খাওয়া দাওয়া সম্পূর্ণ চলছে।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া চলছে, এমনকি নিজের মোটামুটি একটা লাইন।
দেশবাসীর উদ্দেশ্যে বলতে, পনেরো দিন খাওয়ার পরে টিউমারটা যখন চলে গেছে, ছোট হয়ে গেছে, তখন জন্ডিসটা যখন বাইরে হওয়ার রাস্তা হয়েছে, তখনই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তারপর আজকে দুই মাস অতিবাহিত, এখন কিন্তু কি আবার হাঁটা চলাফেরা সবকিছু স্বাভাবিক?
এখন ইনশাল্লাহ নিজেরটা নিজে
আপনার কি কোনো অসুবিধা হয়? আপনার কি ছিল, কি আপনার কি অসুবিধা আগে ছিল?
আমার অনেক অসুবিধা ছিল, ভাত খাইতে পারি
আপনি কি হাসপাতালে বিছানায় ছিলেন একদম ফ্ল্যাট সাত মাস? তারপরে বাড়িতে কয় মাস ছিলেন ফ্ল্যাট?
বাড়িতে নয় মাস ছিল।
নয় মাস বিছানায় ছিলেন। আর আমার চিকিৎসার পনেরো দিন পরে আপনি সুস্থ হয়েছেন, এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ?
আলহামদুলিল্লাহ।
হালকা একটু সমস্যা আছে, তবে হাত।
না, চিকিৎসা তো চলবে। সম্মানিত দেশবাসী, আমরা বলি চার মাসের মধ্যে সুস্থ হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ হলে মৃত্যু হবে সেটার কোনো ভিত্তি নাই। যেমনি ভাবে আমরা একসময় বলতাম যক্ষা হলে রক্ষা নেই, সেটার কোনো আজ ভিত্তি নেই। একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গে চলে যাবে, সেটার কোনো এখন ভিত্তি নেই। একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, সেটার কিন্তু এখন ভিত্তি নেই। একসময় আমরা বলেছি বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে, এমনকি গ্রামের বাইর করা হতো, জঙ্গলে নেওয়া হতো। এমনকি আমাদের একজন নবীকেও জঙ্গলে নেওয়া হয়েছিল। সেই নবীর নাম কি জানি?
আইয়ুব আলাইহিস সালাম। এই রোগে যেহেতু ভিত্তি নাই, এখন রয়েছে মরণ ব্যাধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেটারও কোনো ভিত্তি নাই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। যত কঠিন অবস্থায় হোক না কেন, যত জায়গায় ব্লক হোক না কেন, ব্লাড ব্লক হোক, পানি ব্লক হোক, জন্ডিস ব্লক হোক, খাওয়া দাওয়া ব্লক হোক, যাই হোক না কেন, সেই টিউমারটি যখন আবার জায়গায় চলে যায়, ক্যান্সারটা যখন মুক্ত হয়ে যায়, তখন রোগীটা আবার সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনারা যাদেরকে মনে করেন যে মরণ, যেসব চিকিৎসকরা মনে হয় যে রোগীটাকে আর চিকিৎসা করে সুস্থ করা সম্ভব না, আপনারা সহ আমরা সহযোদ্ধা হিসাবে কাজ করবো। আসুন ইনশাআল্লাহ সেই সব রোগীগুলো সুস্থ হবে। বিশেষ করে আপনারা যেখানে সারা ওয়ার্ল্ডের কোনো ডাক্তারের পঞ্চাশটা ক্যান্সার রোগী সুস্থ হওয়ার কোনো ডকুমেন্ট নাই, আপনারা ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আমি রোগী দেখি আহ পুরানা পল্টন, বাইতুল ভিউ লিফটে এগারো, বাইতুল মোকাররমের উত্তর গেটের মেইন গেট বরাবর, আল্লাহ লেখা বরাবর, বাইতুল ভিউ লিফটে এগারো, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা মতো রোগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে, বিশেষ করে আহ যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।